চলে এসেছি মাসির বাড়ি। তো বোনের আজকে birthday, সেই কারণেই। তো যাই হোক, এদিকে দেখো আসার পরপরই আমরা এই সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি যেখানে বোনের birthday সেলিব্রেট হবে সেই জায়গাটাতেই। আমরা এসেছিলাম দুপুরবেলায়, আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আমরা অনেকক্ষণ ধরে মাসির ফ্ল্যাটে বসেছিলাম। ওই বোনটাকে আমি পরে দেখাচ্ছি। ওই যে ওখানেও ফুচকা খাচ্ছে। আমার বাবা কোথায় গেল? ওই তো সামনে। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। তো আমি ফার্স্টে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো যাই হোক। দেখি বাবা সরো একটু। হ্যাঁ, ওরে বাবা সন্টু খাচ্ছে।
এটা খাওয়া না, পনিরটা খাওয়া।
আমার পনিরটা আনা হয়নি।
পকোড়া ছিল না।
ওই মাকে একটু দেখা তো, মা কি খাচ্ছে। মা একটু কি খাচ্ছ তুমি? পনির। ও দেখি, এই যে আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এনে দিলাম বোনকে, আর আমিও নিয়ে আসলাম। একটু দূরে যা, দূরে যা, দূরে যা,
একটু দূরে যা, মানে দূরে।
পুরোটা দেখাই, সুন্দর লাগছে। বাবা এদিকে আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, আর এদিকে সন্টু হচ্ছে একা একা বক বক করছে দেখো। আর এদিকে বোনকে খুব সুন্দর লাগছে। ওদিকে মেসো মাসি সবাই রয়েছে। আর এদিকে আমার গলার স্বর তো একদম অবস্থা খারাপ। ওই যে মাসি দেখো কি সুন্দর সেজেছে। ওই যে মেসো ওখানে রয়েছে, সুন্দর লাগছে মাসিকে। দেখো আমরা যখন এসছিলাম তখন কেউই আসেনি বলতে গেলে, এখন দেখো অনেকেই চলে এসছে। আর মাসিকে তো খুবই সুন্দর লাগছে।
এই যে সেজে গুজে এতক্ষণ পর চলে এসছে মামি, ভালো লাগছে। হ্যাঁ কিরকম একটা অন্ধকার অন্ধকার আসছে, আমার ফোনের ক্যামেরাটা ভালো আসছে না। ও তোর চুল দিয়ে আমার ক্যামেরা ভেঙে গেল। তো আমরা তুলে নেবো, ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি, খাবো তাই। অনেকক্ষণ আগে এসেছি, প্রায় 9টা বাজতে গেল, আমাদের আবার বাড়ি যেতে হবে।
দেখবি একটা দেখবো, আমি দেখবো তোর পছন্দ কিনা, ঠিক আছে?
এটা তো ঠিক আছে। কোথায় গেল মারা? ওই দেখো কাণ্ড। এই এদিকে মারা হচ্ছে ভেজ খাচ্ছে। তা মারা কি ওটা পোলাও? পনির নেই? পনির কই?
এই তো পনির।
তো মা গিয়ে আবার পনির কাটলেট নিয়ে আসলো। এদিকে পরে চাটনি পাঁপড় মিষ্টি আইসক্রিম হজমোলা নিয়ে আসা হয়েছে।
তো গাইস আবার দেখো আইসক্রিম নিয়ে এসেছি। হ্যাঁ, তো এই যে দাদা অনেক পরে এসছে।
আমরা যেহেতু দুপুরবেলায় চলে এসেছিলাম, তো সেই জন্য বোনকে আগে গিফট দেওয়া হয়ে গেছিলো। আর এদিকে দেখো birthday র পর ও হচ্ছে সবাইকে, যারা যারা ছোট ছোট বাচ্চা ছিল সবাইকে গিফট দিয়েছে, সঙ্গে আমাকে বোনকেও দিয়েছে। তাই
আমার ক্যামেরাটা দিয়ে
হ্যালো।
তো দেখো এখন রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর সঙ্গে এ বাবা কি খোলা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। হ্যাঁ চলে আয়। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।